গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল তো যেমন আমি রান্নায় আসি, তো আমি রান্নায় এসেছি, আমার রান্না হয়েও গেছে, তোমাদের দাদার খাওয়াও হয়ে গেছে। তো আজকে আমি কি কি রান্না করেছি চলো তোমাদের দেখাই একবার। এই দেখো ভেন্ডি ভাজা করেছি, আর এখানে তোমার কি বলে গাজর আর আলু দিয়ে একটা তরকারি করেছি, ধনে পাতা, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর নামানোর সময় ধনে পাতা দিয়েছি, দিয়ে এই তরকারিটা করেছি। আর এখানে দেখো পটল করেছি, এই পটলটা করেছি তোমার সর্ষে আর বাদাম, বাদাম দিয়ে এই পটলটা করেছি, সর্ষে বাদাম আর একটু কাঁচা লঙ্কা দিয়ে পটলটা করেছি। নামানোর সময় একটু সর্ষের তেল দিয়েছি, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে আজকে। তো চলো, আর কিন্তু বাকি কাজ কি করে করব বুঝতে পারছি না, তার কারণ রান্না তো হয়ে গেছে আমার, সব ঢুকিয়ে দিই। রান্না তো হয়ে গেছে, কিন্তু বাইরে খুবই বৃষ্টি পড়ছে সকাল থেকে, একটু ছ্যাঁক দিয়েছিল সকালবেলা, আমি বাসন টাসন মেজে কাজ সেরে চলে এসেছি, কিন্তু এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো কি করে কাজ করব জানি না। এই দেখো, এই দেখো রান্নার বাসন বেরিয়েছে, এগুলো আমি কি করে মাজবো বলো, বাইরের কাজ কি করে করব। এই দেখো বাইরের অবস্থা, কি করে কাজ করব আমি বাইরে কে জানে। বৃষ্টি তো পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। সকালে একটুখানি ছ্যাঁক দিয়েছিল, ওর মধ্যে আমি বাইরের কাজটুকু করে এসেছি, কিন্তু ঠাকুর ঘরে আমার আজকে কিচ্ছু হয়নি, বৃহস্পতিবার। কখন কি করব কে জানে, জানি না। বাইরে তো বৃষ্টি পড়ছে, একটু ছ্যাঁক না দিলে আমি কাজও করতে পারবো না বাইরে। আর ঘরে আমার তো সবই বাইরে কাজ, রান্না হয়ে গেছে, এবার বাকি বাইরে সমস্ত ঠাকুরের বাসন মাজবো, ওদিকে ঠাকুর ঘরে যাবো, সেটাও আমার বাইরে দিয়ে যেতে হয়, ঘর দিয়ে তো দরজা নেই, আমার বাইরে দিয়ে যেতে হয়। তো দেখি বৃষ্টিটা কখন কমে, তখন একটু তো ছ্যাঁক দেবে, তখন আবার কাজগুলো করব। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। সমস্ত কাজ সেরেছি, সেরে ঘরে চলে এসেছি। দেখছি এই বৃষ্টি থামার না, তাই ভিজে ভিজেই সব করেছি। যে যদি আমি কাজ না করি তাড়াতাড়ি করে, তাহলে আমি আমার কাজ শেষ করতে হবে, আমার লাইভে আসতে হবে, আমার মানে কি বলবো সমস্ত কাজগুলো তাড়াতাড়ি করে শেষ করতে হবে। এই কারণে তোমাদের দাদা যেই কাজে বেরিয়ে গেছে, আমি ভিজে ভিজেই সমস্ত কাজ করে নিয়েছি, দিয়ে একবারে স্নান করে ঘরে ঢুকে গেছি। যেহেতু বৃহস্পতিবার, আমার পুজো দিতে অনেকটা সময় লাগে, আমি জানি আমি যদি স্নান করে না আসি আমার পুজো দিতেও দেরি হয়ে যাবে। এর জন্য আমি ভিজেই সবটা করে স্নান সেরে পুজো দিয়ে চলে এসেছি। দিয়ে আমি ভাতও খেয়ে নিয়েছি, খাওয়া হয়ে গেছে। তো এখন আমি লাইভে আসবো, তো তোমাদের সঙ্গে আবার আমি সন্ধ্যাবেলা কথা বলবো। আমি লাইভে আসবো, লাইভ থেকে বেরিয়ে আমি একটু বিশ্রাম নেবো, নিয়ে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
এখন বাজে বিকেল, তোমার বিকেল 6টা, মানে সন্ধে 6টা 20, সন্ধে হয়ে গেছে, বিকেল আর নেই, সন্ধে হয়ে গেছে।
6টা 20, 6টা 20।
আমি ঘুম থেকে উঠেছি, ছেলে যে ঘুমিয়েছে, মানে সারা দিন অঝোর ধারায় জানো না বৃষ্টি হচ্ছে, কিরম করছে কে জানে এখন। সারাদিন অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, বাইরে একটু বেরোতে পারছি না, কিন্তু বেরোতে তো হবে, আমার বাইরে ঘরে মাঝে মধ্যে বেরোতে হচ্ছে। আর ছেলে ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে ও ভাতও খায়নি আজকে, তা এখন ওকে ভাত খাবে বলছে, তা ও বলছে একটু ডিমের ভুজিয়া করে দিতে। তা আবার এই যে ডিমের ভুজিয়া করতে আসলাম, এই যে দুটো ডিম এনেছি, গ্যাস দিয়ে দিয়েছি কড়াইতে, ওকে ডিমের ভুজিয়া করে দেবো, ও ভাত খাবে। চলো ডিমের ভুজিয়াটা করে নিই, তারপর আবার কথা বলি।
কেটে দেবো?
না, হ্যাঁ কেটে দাও।
হুম।
ডিমের ভুজিয়া আমার রেডি। তো আমি ছেলেকে খেতে দিয়ে দেবো, দিয়ে আমি এবার একটু রিলস করব, বুঝেছো? ছেলেকে খেতে দেবো, দিয়ে রিলস করব করে। আর বাইরের অবস্থা যে কি তোমাদের একটু দেখাই, বাইরে কিরম অবস্থা দেখো। দেখো সন্ধে হয়ে গেছে, বা আমার ঘরের আলোটা বাইরে পড়েছে তাই দেখতে পাচ্ছ, কিন্তু দেখো বৃষ্টি পড়েই চলেছে, পড়েই চলেছে। আমার সারা উঠোনে কিন্তু জল জমে গেছে, দেখেছো? পুরো জল, যদিও জল থাকে না, জল মানে কি বলবো, দেখো কি অবস্থা। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে শুতে চলে এসেছি। আর তো বৃষ্টি হচ্ছে, তোমার এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, কোনো সময় জোরে, আর এমনি তো পড়েই চলেছে, কখনো কখনো জোরে হচ্ছে, কখনো কখনো আস্তে, বৃষ্টি পড়েই চলেছে, খুবই অসুবিধা হচ্ছে আমার। তো যাই হোক, খাওয়া দাওয়া করে শুতে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এর পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। চলো টাটা।